এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ধর্মপ্রাণ ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16 ডিসেম্বর রোজ সোমবার বাদ আসর থেকে আল আজহার কওমি ও উম্মে সালমা মহিলা মাদ্রাসার হাফেজ ছাত্রছাত্রীদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মহিউদ্দিন গার্মেন্টস সংলগ্ন পোড়াবাড়ি, জোলারপাড় রোড, 23 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, ধর্মীয় আলোচক, RTV news, Dhaka. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হাসান আজমল ভূঁইয়া, সাবেক panel mayor, Gazipur city corporation, সাবেক কাউন্সিলর, 28 নং ওয়ার্ড, সাবেক সফল সভাপতি ও সাধারণ সম্পাদক, গাজীপুর সদর মেট্রো থানা বিএনপি। সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব সৈয়দ ফরহাদ বিন ফয়েজ প্রবাল, প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, গাজীপুর মহানগর, ছাত্রদল যুগ্ম আহ্বায়ক, গাজীপুর মহানগর যুবদল। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মোহাম্মদ খালেক বিন ইদ্রিস, খতিব, নয়াপাড়া আম্বার বিন ইয়াসির রহমাতুল্লাহি আলাই কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর সদর। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা কফিল উদ্দিন জিহাদি, মোতাওয়াল্লি, মক্কা জামে মসজিদ, গজারিয়াপাড়া। তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শায়েখ আব্দুল মান্নান, খতিব ও ইমাম, পোড়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ। উদ্বোধক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, সভাপতি, 23 নং ওয়ার্ড বিএনপি, সাবেক কাউন্সিলর, 23 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। মাহফিল পরিচালনায় থাকবেন হাফেজ মাওলানা ওমর ফারুক বিন আহমদুল্লাহ, মোহতামিম, আল আজহার কওমি মাদ্রাসা। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।
উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল, কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।